নমস্কার বন্ধুরা, BP food কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো রুই মাছ ভাপা। এটি কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে খুব সুন্দর লাগে। আপনারা প্লিজ ভিডিওটি পুরো দেখতে থাকুন। ভালো লাগলে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে দেবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবার প্রথমে নিয়ে নিয়েছি এখানে রুই মাছ। রুই মাছের চাকাগুলোকে প্রথমে আমি নুন আর হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। এবারে একটা কড়াই বসিয়ে সরষের তেল গরম করে নিচ্ছি। তেলটা ভালো করে গরম করা হয়ে গেলে এবারে একে একে মাছের পিসগুলোকে দিয়ে দেব। এক সাইডটা হতে দেব। এক সাইডটা হয়ে গেলে এবারে আমি মাছগুলোকে একে একে উল্টে দেব। বেশিক্ষণের জন্য ভাজবো না, দু সাইডটা একটু লাল হলেই আমি উঠিয়ে নেব। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি মাছগুলোকে উঠিয়ে নেব। মাছগুলো এখানে উঠানো হয়ে গেছে। এবারে নিয়ে নিয়েছি একটা মিক্সার জার, তাতে দিয়ে দিচ্ছি 3 চামচ পোস্ত আর দিচ্ছি এখানে 3 চামচ সাদা সর্ষে। এগুলোকে প্রথমে আমি শুকনো অবস্থায় এটাকে একবার চালিয়ে নেব। দেখুন, এইভাবে আমি এগুলোকে আগে শুকনো অবস্থায় একটু পিষে নিয়েছি। তারপর এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে আদা কুচি, এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। আপনারা আপনাদের ঝালটা যেমন খাবেন সেরকম অনুযায়ী কাঁচা লঙ্কা দেবেন। এবারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ। আমি পুরো রান্নাটার জন্য এখানে লবণ দিয়ে দিলাম। এবারে এটাকে ভালো করে পিষে নেব। পিষা আমার হয়ে গিয়েছে। এবারে এখানে দিয়ে দিচ্ছি দই। এক বাটি দই নিয়েছিলাম, দইটাও এর সঙ্গে দিয়ে দেবো। দিয়ে এটাকে একবার ঘুরিয়ে নেব, তাহলে কিন্তু দইটা ফেটানো হয়ে যাবে এর মধ্যেই। এবারে এখানে নিয়েছি একটা টিফিন বক্স, আপনারা যে কোনো পাত্র নিয়ে নিতে পারেন। এবারে টিফিন বক্সের মধ্যেও ভেজে রাখা মাছগুলোকে একে একে দিয়ে দেব। মাছগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবারে যে সর্ষে পোস্তর পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা এবারে এতে দিয়ে দেব।
মিক্সারের জারটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দেব। এবারে দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর দিচ্ছি জিরের গুঁড়ো হাফ চামচ। এবারে বড় চামচের 1 চামচ সর্ষের তেল দিয়ে দেবো উপর থেকে। এবারে এগুলোকে ভালো করে মিক্স করে নেব। এখানে কোনো রকম আর লবণ ব্যবহার করব না, আগে থেকেই লবণটা দিয়ে রেখেছিলাম। এবারে দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা 3টে। এবারে উপর থেকে আরও একটু সর্ষের তেল ছড়িয়ে দেব। এবারে আমি টিফিনের ঢাকনাটা লাগিয়ে দেব, সাইডে রেখে দেব এটাকে। এবারে এখানে নিয়ে নিয়েছি কড়াই। আপনারা যে কোনো হাঁড়ি বা কিংবা অন্য কোনো পাত্র নিয়ে নিতে পারেন। তাতে দিয়ে দিচ্ছি জল। জলটা দেওয়ার পর এবারে দিয়ে দেবো একটা স্ট্যান্ড। এরকম স্ট্যান্ড না থাকলে কিন্তু এখানে কোনো রকম টিফিনের ঢাকন কিংবা ছোটো বাটি বসিয়ে দিতে পারেন। এবার যে টিফিনটা রেডি করে রেখেছিলাম সেটাকে এটার উপরে বসিয়ে দেব। জলটা এমন রাখতে হবে যাতে এটা টিফিনের ওপরে না চলে যায়। এবারে ঢাকনা দিয়ে এটাকে হতে দেব 25 মিনিটের জন্য। প্রথমে আমি 5 মিনিট গ্যাসের ফ্লেমটাকে হাই রেখেছিলাম, তারপর মিডিয়াম রেখে এটাকে আমি রান্না করে নিয়েছি। রান্না আমার হয়ে গিয়েছে। এবারে এই অবস্থায় টিফিনটাকে সামান্য পরিমাণে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে এবারে আস্তে আস্তে এটাকে নামিয়ে নেব। ঠান্ডা হয়ে গেছে, এবারে টিফিনটা খুলে দেখাচ্ছি। টিফিনটা খুলতেই কিন্তু খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারাও বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। ভালো লাগলে প্লিজ লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটা টিপে দেবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।